আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো জমজম সুইজের লাক্সারিয়াস প্রিন্টের কালেকশন দেখাবো। 20 থেকে 25টা ডিজাইন আছে আমাদের সামনে, কিন্তু আমরা কথা না বাড়িয়ে কিন্তু চলে যাবো কালেকশনে কিন্তু। তো ফার্স্ট ওয়ান যেটা দেখবো খুবই চমৎকার, আপনাদের পছন্দের কালার থাকবে কিন্তু। দেখেন আপনারা, এই দেখুন, আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করে রাখি বিধায় কিন্তু আপনাদের পছন্দ থাকবে। জমজমের চমৎকার প্রিন্ট, লাক্সারি প্রিন্টের মধ্যে থাকবে এগুলো চমৎকার। এই যে দেখুন সুইজের মধ্যে পাবেন, জমজম সুইজের প্রত্যেকটা কিন্তু চমৎকার পাবেন আজকে। এটা হচ্ছে ব্যাক পোর্শন আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন। সো আপনারা দেখতে পারতেছেন ফ্রন্ট ব্যাক সিমিলার প্রিন্ট পাবেন, স্লিপটাও কিন্তু ব্যাক পার্ট ফ্রন্ট পার্টকে কম্বিনেশন করেই থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন মেটেরিয়ালস এর মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টা পাবেন খুবই চমৎকার দুপাট্টা পাবেন। এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা। এই যে দেখুন একদমই সুইস কটনের মধ্যে পাবেন, জমজমের একদম সেরা কালেকশন কিন্তু, পুরো আরামদায়ক ফেব্রিক। এই যে নামাজি দুপাট্টা, স্ক্রিনশটটা সুন্দরভাবে নিয়ে রাখবেন। তো আপনাদেরকে শুরুতে বলে রাখতে চাই, আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করবেন, যারা পাইকারি নেবেন, যাদের অনলাইন আছে, যারা ব্যবসা করতে চান, তো তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেজ করতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার দুপাট্টা পাবেন কিন্তু এগুলা। এই যে আপনাদের পছন্দের কালেকশন পাবেন আজকে সবগুলা, আর প্রত্যেকটা লেটেস্ট পাবেন। আর এটা হচ্ছে নামাজি দুপাট্টা, দেখেন আপনারা স্ক্রিনশটটা ক্লিয়ার নিয়ে রাখবেন। তো এখন দেখবো আমরা এই ডিজাইনটা, দেখেন একটার চাইতে একটা বেশি সুন্দর পাবেন আজকে যা দেখাবো। এই যে, আর এগুলো দেখছেন এই সপ্তাহের একদমই লেটেস্ট প্রিন্ট থাকছে, জমজম সিজের লাক্সারি প্রিন্ট গুলা, ফ্রন্ট ব্যাক সিমিলার প্রিন্ট পেয়ে যাবেন। আমি একটা কথা শুরুতে আপনাদেরকে আগেই বলে রাখি, কেন আমাদের সপ্তাহে সম্পূর্ণ পাইকারি শপ, যারা ব্যবসা করবেন আমি জোর দিয়ে বলে রাখি, অনেকে পাইকারি সোর্সটা খুঁজে পান না যে আপনি 2 টাকা নিয়ে প্রফিট করতে পারবেন। সো এই কারণে আমি বলি যারা পাইকারি করতে চান লাভবাইকে আসুন, নিয়ে যাতে ধরে কিন্তু প্রোডাক্টগুলো আপনি পারচেস করতে পারবেন। আর দুপাট্টা দেখছেন গর্জিয়াস লাক্সারি প্রিন্টের মধ্যে করা। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। আর যারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসতে পারেন, শোরুমে আসলে আপনি দেখে শুনে পারচেস করতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ঘরে বসে অনলাইনে পারচেস করতে পারবেন। সো আমরা কিন্তু সেই প্রচেষ্টাও রেখেছি আপনাদের জন্য। এটার ভিতরে দুটো কালার আছে, দুটো কালার দেখাবো। এই সপ্তাহের প্রত্যেকটা একদম ইউনিক প্রিন্টের মধ্যে পাবেন। তো এখন দেখাবো ব্লু কালার, দেখতে পাচ্ছেন এর দুটো কালার। আর পাইকারি যারা নেবেন 6 পিস থেকে শুরু করে আপনি যত পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে, যত কোয়ান্টিটি চান।
এই যে দেখুন, এটা হচ্ছে ব্লু কম্বিনেশনের মধ্যে আছে, দুটো কালার আছে, স্ট্যান্ডার্ড একটা কালার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন মেটেরিয়ালস এর মধ্যে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা দুপাট্টা হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন। এই যে আমাদের অনেক আপুরা আছেন, আন্টিরা আছেন, যারা দূর দূরান্তে থাকেন তারা কিন্তু আসতে পারেন না। তো আমি ট্রাই করি প্রত্যেকটা ড্রেস খুব সুন্দরভাবে খুলে আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য। জানি না কতটুকু প্রেজেন্ট করতে পারতেছি, সেটা আপনারাই ভালো বলতে পারবেন। আর আপনারা কমেন্টে জানাবেন কি চান, কি দিলে আপনাদের জন্য ভালো হয়, কোন সময় কোনটা আপনারা চান। আমরা ট্রাই করি আপনাদের পছন্দের, মানে পছন্দটাই আগে প্রায়োরিটি দেওয়ার জন্য, আমাদের কিন্তু সে প্রসেসটাই থাকে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কন্ট্রাস্টের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে চকলেট কালার, দেখেন কি দুর্দান্ত কালার কম্বিনেশন। আর এটা হচ্ছে দুপাট্টা, এই যে দেখেন দুপাট্টাটা খেয়াল করলে আপনি একটু বুঝতে পারবেন, চমৎকার দুপাট্টা, অনেক বড়। আর প্রাইসটা আমি কিন্তু শুরুতে বলে দিই কেন, এটা কিন্তু আপনারা জানেন আমরা যে প্রাইসটা আপনাদের দেই আপনাদের সাধ্যের মধ্যে থাকে, কিন্তু প্রাইস হচ্ছে 1000 টাকা, খুচরা মূল্য হচ্ছে 1000 টাকা। কারণ আমরা, আপনারা জানেন আমরা কোয়ালিটি কিন্তু 100-এ 100, প্যান্টের কাপড়, বডির কাপড়, সালোয়ারের কাপড়, কোনো দিকে কিন্তু আপনি ইনশাল্লাহ কোনো ধরনের কমপ্লেন মানে কোনো খুঁত থাকবে না। আপনি 100% নির্দ্বিধায় আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন যারা পাইকারি আছেন। আর যারা খুচরা নেবেন, আমি ভিডিওতে একদম রিজনেবল একটা প্রাইস দিচ্ছি 1000 টাকা। যারা খুচরা মূল্য নেবেন, খুচরা মূল্য থাকছে 1000 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইসটা কালেক্ট করবেন। আর যা দেখাবো প্রত্যেকটা জাদুমাখা ডিজাইন আছে আজকের জমজম সুইজের জাদুমাখা ডিজাইন। আর অনেকে কিন্তু অনেক সময় বলেন যে ভাই প্রাইস তো কমে গেছে, প্রাইস তো অমক হয়েছে, এরকম সেরকম নানান কথা। তো যারা কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান তারা লাভবাইকে চোখ বন্ধ করে এসে আপনি আমাদের প্রোডাক্টগুলো হাতে নিলে আপনি অবগত হবেন। কথা আমি বুঝাতে পারছি কিনা আমি সেটা বলতে পারতেছি না আপুদেরকে। তো আমরা একটা কথা বারবারই বলি, আমাদের কাছে আপনি যদি ব্যবসা করতে আছেন কোয়ালিটি 100-এ 100 পাবেন। মার্কেটে কিন্তু অনেক অনেকভাবে সেল করে, কোয়ালিটি সেটা দিতে পারবে না, প্রাইস সে কমে দেবে কিন্তু আপনাকে কোয়ালিটি দেবে না। আমরা প্রাইসও কম দেবো, কোয়ালিটি আরো 100-এ 100 পাবেন। খুচরা মূল্য থাকছে 1000 টাকা। আর যারা ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করে পাইকারি বেচে নেবেন। আর কালার মাইন গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালার চার্টের মধ্যে আছে। আর এটার দুপাট্টাটা আরো বেশি সুন্দর, প্যান্টের কাপড় দেখতেই পারতেছেন। এই যে দেখুন, এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা। এগুলো হচ্ছে নামাই দুপাট্টা। দেখেন আপনি একটু যদি খেয়াল করেন, খেয়াল করলে বুঝতে পারবেন টোটালি কন্ট্রাস্ট ভেরিয়েশন আছে এটাতে। তো এখন দেখাবো আরেকটা ডিজাইনে চলে আসছি, ব্ল্যাক এর সাথে একটু কন্ট্রাস্ট থাকবে। এই যে দেখুন কি চমৎকার, এটাও অসাধারণ। আর এগুলো হচ্ছে লাক্সারি প্রিন্ট থাকবে জমজম সুইজের। আর এটা হচ্ছে দুপাট্টা। যারা খুচরা নেবেন খুচরা মূল্য থাকবে 1000 টাকা, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু আপনি খুব সুন্দর একটা পাইকারি প্রাইস নিতে পারবেন।
আর আমরা আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন, এরকম শর্ট একটা ভিডিওতে এতগুলা ড্রেস ক্যামেরা কিন্তু বন্দি কখনোই সম্ভব না। তো আমরা যতটুকু সম্ভব আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিই। এছাড়াও অ্যানাদার কেউ যদি আরো কোয়ান্টিটি নিতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে চাইলে আপনি ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন। আর যারা শপে একান্ত আসতে চান আসেন, আপনি এসে কিন্তু ভিজিট করে প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনি দেখে নিতে পারবেন। আর দুপাট্টা দেখেন আরো বেশি সুন্দর, একদমই চমৎকার প্রিন্টের মধ্যে প্রত্যেকটা দুপাট্টা পাবেন, নামাজি দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। সো এখন দেখাবো এই প্রিন্টটা। দেখেন আজকে যা দেখাবো তাই ভালো লাগবে আপনাদেরকে। এই সপ্তাহের প্রিন্টগুলো সম্পূর্ণ ব্যতিক্রম আসছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এইসব কালারগুলো সবসময় আসে না, প্রেস টাইপের কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড কালার চার্ট কিন্তু। প্যান্টের কাপড় এই যে এটা রয়েছে, আর এটা হচ্ছে দুপাট্টা। আর আমি ব্যাক পোর্শনে যাচ্ছি না, ফ্রন্ট ব্যাক সিমিলার প্রিন্টের মধ্যে আপনারা কিন্তু পাবেন সেই কারণেই। আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়, অনেক বেশি সুন্দর, মানে একটার চাইতে একটা আরো বেশি সুন্দর থাকছে আপনার। তো এখন দেখাবো আপনাদেরকে এই প্রিন্টটা। দেখেন এই যে দেখেন, এই প্রিন্টগুলো দেখলেই তো আপনার মনটা এমনি ভরে যায়। প্যান্টের কাপড়, এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড়। তো এখন দেখবো আমরা এই প্রিন্টটা। দেখেন এগুলো হচ্ছে একদম হিটকোট ডিজাইন থাকছে প্রিন্টগুলো, প্রিন্ট থেকে শুরু করে। প্রাইস থাকছে 1000 টাকা। যারা খুচরা নেবেন আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই যোগাযোগ করলে আপনি পাইকারি বেচতে খুব সুন্দরভাবে নিতে পারবেন। তো এখন দেখাবো আপনাদেরকে এই প্রিন্টটা। দেখেন, আর এগুলা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম থাকবে প্রিন্টগুলা, একটু খেয়াল করলে বুঝতেই পারবেন। অসাধারণ। দেখেন ব্যাক সাইডে প্রিন্টটা সম্পূর্ণ লাক্সারি প্রিন্ট দিয়ে করা আছে আপনার। প্যান্টের কাপড় থাকছে এটা। আর দুপাট্টাটা দেখিয়ে দিই আপনাদেরকে। দুপাট্টাটা মাশাআল্লাহ আরো সুন্দর, ড্রেসের সাথে কম্বিনেশন করে করা আছে। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। সো এখন দেখবো আমরা কিন্তু এই প্রিন্টটা। দেখেন একটার চাইতে একটা বেশি সুন্দর। আর ভিডিওটা যদি একটু লং হয় আশা রাখছি আপনারা দেখবেন, আপনারা দেখলে আপনারা উপকৃত হবেন। দেখেন প্রিন্টটা দেখেন, একদমই লাক্সারি প্রিন্টের মধ্যে আছে। লাক্সারি বলার কারণটা হচ্ছে এই কারণে, অনেকে বলতে পারেন লাক্সারি কেন বলছেন, প্রত্যেকটা প্রিন্ট লাক্সারি প্রিন্টের মধ্যে। আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট দিয়ে করা আছে, খুবই ইউনিক প্রিন্ট দিয়ে করা। সো এখন দেখাবো আপনাদেরকে আমরা এই যে এটা এই যে দেখুন, এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, খুবই চমৎকার। ড্রেসের সাথে কম্বিনেশন করা কিন্তু করা আছে এগুলো প্রিন্টগুলা। তো এখন দেখবো এটা। আমি আর কথা বলবো না, আপনারা শুধু স্ক্রিনশট নেবেন আর পাঠাবেন, দেখা মাত্র দেরি করবেন না, ঠিক আছে? আর এইসব কালারগুলো দেখেন এমনি ভালো লাগবে দেখলেই। আমরা একটা কথা সবসময় খেয়াল রাখি, শুধু কালার দেখলে চলবে না, আপনাকে ডিজাইনটার সাথে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? আপনি দেখেন ডিজাইন থেকে শুরু করে কোনোটা ফেলতে পারবেন না। আর আমরা একটা কথাই শুরুতে বলে রাখি, আমরা আমাদের কথা প্রায়োরিটি দেইনি, আপনারা কি চান আমরা কিন্তু সেটাই ট্রাই করি আপনাদের কাছে সবসময় তুলে ধরার জন্য। এই যে দেখুন, তো এখন দেখবো এই প্রিন্ট, দেখেন একটা প্রিন্টও ফেলতে পারবেন না। আর প্রত্যেকটা কিন্তু একেবারে অথেন্টিক লেটেস্ট প্রিন্টের মধ্যে আছে। আপনি প্যান্টের কাপড় এটা, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, দেখেন আপনারা, সুপার ডুপার। খুচরা মূল্য থাকছে 1000 টাকা। আর যারা ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই যোগাযোগ করলে কিন্তু আপনি পাইকারি পিসটা নিতে পারবেন। কেন কথা আমি একটা কথা বলে রাখি শুরুতেই ভিডিওর, আমাদের শপে যেহেতু পাইকারি শপ, আমি পাইকারি দিয়ে স্টার্ট করি, এই কারণে আপনারা যারা ব্যবসায় অবগত, যারা নতুন উদ্যোক্তা আছেন, আর যারা পুরান আছেন তো আছেনই, আর যারা নতুন করে ব্যবসা করতে চান আপনারা আমাদের শোরুমে আসবেন। শোরুমে আসলে আপনি সুন্দরভাবে দেখে নিতে পারবেন। আর এটার দুপাট্টাটা দেখেন খুবই সুন্দর, একটা দুপাট্টা কন্ট্রাস্টের মধ্যে আছে। আপনার স্ক্রিনশট খুব সুন্দর ক্লিয়ারলি নেবেন। সো এখন দেখাবো এই প্রিন্টগুলা। এই যে দেখেন, এটা হচ্ছে মেজেন্ডা বা রানী গোলাপি, যেটাই বলুন না কেন, সুপার ডুপার প্রিন্টেড। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার স্ট্যান্ডার্ড একটা প্রিন্টের মধ্যে আছে। খুচরা মূল্য থাকছে 1000 টাকা। সো এখন দেখবো আমরা এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, এই যে দেখুন। সো এখন দেখবো এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা।
দুপাট্টা কিন্তু অনেক বড়, দেখেন সুপার ডুপার। সো লাস্ট যেটা দেখবো আজকের ভিডিও শেষ থাকবে এটা, মানে হিট ডিজাইনটাতে শেষ করব, প্রত্যেকটা হিট, আর লাস্টেরটা আরো বেশি হিট। এই যে খুচরা মূল্য থাকছে 1000 টাকা। যারা ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।